হেফাজত করা ফরজ। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই।
এই আমরা তাহলে ভুল করতেছি, আঙ্গুর তো পর্দা করা উচিত।
এই এই বরদুহুরওয়ালা কার বউ এনে ঘাস কাটতেছে? এ সুন্দরী, হাঙ্গা হইবা নাকি?
এই সর্বনাশ, এটাও মানে ভাবদু, এটার চরিত্র এমন খারাপ, আঙ্গুর সামনে তো ভালা ব্যবহার করে।
এ সুন্দরী, রাজি নাকি? কাজী ডাকমু, আমারে বিয়ে করলে লাভ হইতো, রাত বিয়েতে দুদিন গল্প করতাম আর ভুট্টা খাইতাম।
এই সর্বনাশ, মোবাইলে দেখলাম সেরা মানুষের পর্দা করা ফরজ, এখন দি পর্দা করে বিপদে পড়লাম, সেরা মানুষের হাঙ্গা করবা চাইতাছে।
এই যে হুন, আমার হাঙ্গা করলে তোমার আর ঘাস কাটা লাগতো না, ঠেঙ্গে উঠে পাও তুলে খাইবা।
এই শহর বাচ্চা লাগে আর কাম করতে পারতাম না, জায়গা আর গাছ গুছ কাটবো না।
নীতি নীতি উদয় গো সূর্য পুবালি বাতাসে, আজকে না উদয় গো সূর্য এ না বন্দর মদে রে, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখারে, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
এই সর্বনাশ, এই কুত্তার বাচ্চাটা তো বেড়া লুচ্চা।
কোথা থেকে আইছো গো কন্যা, কোথায় তোমার ঘর, কিবা নামটি মাতা পিতা, কিবা নাম তোমার, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে, ওরে প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
এই শহরের বাচ্চা, আমি তোর ছেলের বন্ধু, মোবাইলে দেখছি ছেলের পর্দা করা ফরজ। দেখুন যে চাচা, আনার গেন্দার আবার মাইরে দেন না যে, আনার গেন্দা কিন্তু পর্দা করতেছে।
হে আরেকটা সুন্দরী, রসে বরা যবন আমার নয়া গাঙ্গের পানি, সেই পানিতে নাই মায় আমি সাঁতার নাহি জানি। কি আর সুন্দরী, হাঙ্গামে বানি?
এই সর্বনাশ, আব্বা দু আব্বা দু লুচ্চা আছে।
এ সুন্দরী, গুনগুনাই কি কাও, রাজি নাকি? চলো শেরপুর জায়গা ফুচকা খাই গে।
ফেসবুক অন্দে ঢুকিয়া দেই ছেলে গো পর্দা করা ফরজ, পর্দা করে দেই বিপদে পড়ে গেছি গে।
ও বুঝছি তুমি রাজি, আর সমস্যা নাই, আমার তো টিহা পয়সা অভাব নাই, সিঙ্গেল মানুষ, সবগুলা তুমি খাবা।
ওই হারাম দাদা বালার চায় দেখ আমি কেরা।
এই সর্বনাশ, গেন্দা তুই?
আপনি যেরম লুচ্চা আমি আগে জানতাম না। ছেলে গো পর্দা করা ফরজ আপনি জানেন না?
এই সর্বনাশ, তোর এই কথা কারা কইছে? আর কোনটা টুহি মুহি আই পিন দিব হয়েছে, আমি তো ভাবছি কোন ছেড়িটা।
ছেড়ে দেখলে যাবাই বরণ রাখবো, এত লুচ্চা হইছুন কে?
এই সর্বনাশ, টিপটা বাজা না, কোন মাইয়া কইছে না? আচ্ছা যাই হোক, এখানটা তোর মায়ের মান কষ্ট, তোর মায়ের কোলে কিন্তু আমার খাইছ চালাবো, তুই বাদ জায়গা আমিও বাদ জায়গা। হ্যাঁ।